দুষ্টু সোনা, তোমার জন্য গিফট আছে।
হুম কই
চোখ বোঝো, অনেকগুলো গিফট আছে পয়লা বৈশাখে পাপা দিয়েছে।
কই দাও
এই দেখো, খুলে দেখো।
দাঁড়াতে পড়ি কই দেখাও মা জামা কই?
না পরে নয়, এখন দেখে নাও।
জামা মা জামা কো জামা
হুম, এই দেখো,
মা
এই দেখো বন্ধুরা, দুষ্টু বুড়ির গিফট,
দেখো ভালো বলছে জামা।
পয়লা বৈশাখের গিফট। এই যে একটা প্যান্ট, গেঞ্জি এখনো আছে।
দেখো
এই দেখো প্যান্ট, নাইটে পরার জন্য এই প্যান্টটা আর এই টপটা রাত্রিরে পরার জন্য, বা কোথাও বেরোবে টুকটাক।
প্যান্ট
আর এই যে পয়লা বৈশাখ মানেই টুকটাক কেনাকাটি। এই যে এই টপটা আর এইটা। দুষ্টু পয়লা বৈশাখে আরো অনেক গিফট হয়েছে। এই দেখো দুষ্টু, উফ,
দেখি
এই নাও, খুলে দেখো।
কি ওয়াও
পছন্দ?
পরি পরি
হেলমেটটা পছন্দ? আরো গিফট আছে,
কই
এই দেখো।
কি দুসা
এইটা জল খাবে, দুধ খাবে, আজকে এনে দিল পাপা। খেয়ে দেখো, জল ভরে রেখেছি আমি, জল ভরেই আমি তোমাকে দেবো বলে। পছন্দ?
ও ও
দেখো এইটা, এইগুলো সব এক্সেস বা এক্সপ্রেস বাজার থেকে আনা হলো আজকে। দুষ্টু বুড়ি পছন্দ, আমাকেও কিনে দিয়েছে
কি মা দেখি মা
জুতো। আর কি দেখাবো,
মা কই একটু পরে দেখি
এই যে আমার খুব পছন্দের জুতো,
কই
এই তো।
আমাদের দুটো আছে দেখো, দেখবে
আর এই এইটাকে কিনে দিলাম, কারণ ও দুধ খাওয়ার জন্য খুব বায়না করে, খেতেই চায় না। সকালেও তাড়াতাড়ি স্কুল থাকে, তার জন্য দিলাম।
দেখ আমাদের দেখবে এই দেখো, এই দেখো মা, আমারও জুতোটা ভালো এটা।
কত দিয়েছে? একশো চোদ্দো টাকার মতো দাম আছে। ভালো হয়েছে।